সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, আমরা আজকে চলে এসেছি দিনাজপুর জেলার বিরল উপজেলার বিরল ছাগলের হাটে। সপ্তাহে দুই দিনই হাটটি বসে থাকে, রবিবার ও বুধবার করে সকাল থেকে দুপুর পর্যন্ত। দর্শক, আমরা একজন এখন প্রান্তিক খামারির কাছে রয়েছি, যিনি নিজে বাড়িতে ভেড়া পালে এবং হচ্ছে হাটে নিজে ভেড়া আনে বিক্রি করে। ওনার কাছে আমরা তথ্য নিব যে হচ্ছে ভেড়া পালে আসলে লাভবান হওয়া যাবে কি না, আর উনি কত দামে এই ভেড়াগুলো বিক্রি করছেন, এই তথ্য আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি ভালো ভাইয়া।
কয়টা ভেড়া নিয়ে আসছিলেন আজকে?
আমরা 5টা ভেড়া নিয়েছি আজকে, দুইটা বিক্রি হয়েছে।
পাঁচটা ভেড়া নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে দুইটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি কি গ্রাম থেকে কিনছেন না বাড়িতে নিজে পালেন?
না, আমাদের বাড়িতে পালে।
বাড়িতে পালেন। আচ্ছা, গ্রামে যে ভেড়া আপনি পালতেছেন, ভেড়াতে খরচ কিরকম?
খরচ কম।
খরচ নাই বললেই চলে ভেড়াতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে ভেড়া নিয়ে আসছেন, এই যে ভেড়াটা আছে, এটা কি ভেড়া?
হ্যাঁ, খরচ কম একদম। এটা পাঁঠা, পাঁঠা ভেড়া।
পাঠা ভেড়া। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে 3200,
3200। দর্শক, ছোট্ট একটা পাঠা ভেড়া, দাম চাচ্ছে 3200 টাকা। বেচা কিনা কত? কত হলে আসলে দিবেন?
2500 হলে বেচবো।
2500 হলে বেচবেন। দর্শক, ভেড়ার দাম ছাগলের তুলনায় অনেক কম। 2500 টাকা হলে আপনি ভেড়া, পাঠা ভেড়াটা নিতে পারবেন। আর এই ভেড়াটা মেয়ে ভেড়া।
এটা মেয়ে, মেয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা আছে,
আচ্ছা, এটা গাভিন আছে না এমনিতেই এখন গাব আছে?
গাব আছে।
কত দাম চাচ্ছেন এটা?
ওটার দাম চাই 7000।
7000। দর্শক, গাভিন আছে, কয় মাসের গাভিন এটা?
এটা 2.5 মাস,
2.5 মাসের গাভিন। দর্শক, 2.5 মাসের গাভিন আছে। ওনার দাম চাওয়া 7000 টাকা। কত হলে দিবেন?
5000 হলে বিক্রি করবো।
5000 হলে বিক্রি করবেন। দর্শক, 5000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর ভেড়ার দাম তুলনামূলক অনেক কম। আপনারা যদি ভেড়া ক্রয় করতে চান, আমাদের এই বিরল হাটে চলে আসতে পারেন। ছাগলের তুলনায় অনেক অনেক কম দামে আপনারা ভেড়াগুলো পেয়ে যাবেন। একটা পাঠা ভেড়া আপনাদেরকে দেখাইলে মাত্র 2500 টাকা। একটা গাভিন, 2.5 মাসের গাভিন একটা ছাগি দেখাইলাম, তো ওটা মাত্র 5000 টাকা হলে আপনারা নিতে পারবেন। দর্শক, দিনাজপুর জেলার এই বিরল উপজেলার ছাগলের হাট থেকে। এই হাটে তো গরু লাগে না, না শুধু ছাগল আর হাঁস মুরগি এদিকে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা আপনাদেরকে দিনাজপুর জেলার বিরল উপজেলার ছাগলের হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আজকের এই বাজার কেমন দামে ছাগল ও ভেড়া বিক্রি চলছে, আপনারা দিনাজপুর আশেপাশ থেকে এই হাটে চলে আসতে পারেন ক্রয় বিক্রয় করতে ইনশাআল্লাহ। আমরা আপনাকে আরো তথ্য দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে চাচা। দর্শক, আমার সামনে দুটি ভেড়া রয়েছে, এই ভেড়া দুটো তথ্য আমরা আপনাদেরকে দেবো, কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কটা ভেড়া নিয়ে আসছিলেন?
দুটাই নিয়ে আসছি, ছাগল নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছিলেন, ছাগলও নিয়ে আসছিলেন।
হ্যাঁ,
এগুলো কি আপনার বাড়ির ভেড়া পালা কিনা ভেড়া?
কিনা।
আচ্ছা আচ্ছা, এই দুটো কি মেয়ে ভেড়া না ছেলে ভেড়া?
মেয়ে ভেড়া।
দুটো মেয়ে ভেড়া। আচ্ছা, কত দাম চাচ্ছেন এই ভেড়াটার?
চাই 6,500।
6500। বেচা কিনা?
সাড়ে পাঁচ হলে দিব।
5.5 হলে দেবেন। এই গাভিন আছে না এমনিতেই?
গাভিন নাই।
গাভিন নাই। আচ্ছা দর্শক, ৫,৫০০ টাকা হলে আপনারা নিতে পারেন ভেড়া। আর এটা 4.5।
4.5।
দর্শক 5.5, 4.5। দর্শক, ভেড়ার দাম ছাগলের তুলনায় অনেক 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 কম এই আমাদের এই বিরল হাটে। আপনারা চাইলে ভেড়া ক্রয় করতে চলে আসতে পারেন। আমরা আপনাদেরকে ছাগল ও ভেড়ার তথ্য দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তার মধ্যে দর্শক শ্রোতা, আমার সামনে দুটি বড় বড় ছাগল রয়েছে, এই ছাগলের তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অনেক বড় বড় দুটি খাসি ছাগল, এই যে মুরব্বী ছাগল। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কটা ছাগল নিয়ে আসছিলেন?
চারটা।
চারটা। বিক্রি হয়েছে?
হচ্ছে দুটা।
দুইটা বিক্রি হয়েছে। এই যে বড় বড় দুটা খাসি, দুটোর দাম চাচ্ছেন কত?
40,000।
40,000। দর্শক, দুটো বড় বড় খাসি দাম চাচ্ছে 40,000। বেচা কিনা কত?
38,000।
38। আচ্ছা, এই খাসি দুটার আনুমানিক মাংস কতটুকু হইতে পারে?
এক মণ পাঁচ।
এক মণ পার হবে দুটাই। দর্শক, দুটা খাসির মাংস আনুমানিক এক মণ পার হবে। অনেক বড় বড় খাসি, দেখতে পাচ্ছেন গুদুম গাদুম স্বাস্থ্যের অধিকারী। আপনারা চাইলে দিনাজপুর জেলার এই বিরল হাট থেকে বড় বড় খাসিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের চাচা একজন ছাগল ব্যবসায়ী, খাসি অনেক প্রান্তিক যারা খামারি বা ছাগল পালে বাসায়, তাদের বাড়ি বাড়ি থেকে ছাগল সংগ্রহ করে হাটের মধ্যে আনে বিক্রি করে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে এরকম বড় বড় খাসি ছাগল নিতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে একটা অনেক বড় সুস্বাস্থ্যের অধিকারী, অনেক বিশাল বড় একটা খাসি রয়েছে। এই খাসিটার তথ্য আমরা আপনাদেরকে দিব এই বিরল হাট থেকে। দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলায় হাটটি অবশ্য থাকে সপ্তাহে দুদিন করে, প্রতি রবিবার ও বুধবার করে। ছাগলের হাট, বিশাল বড় এই ছাগলের হাটটি। আমরা আপনাদেরকে এই হাট থেকে খাসি ছাগল এবং অন্যান্য ছাগল ভেড়ার তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে যে খাসিটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা খাসি এবং অনেক বড় সুস্বাস্থ্যের অধিকারী এই ভাইয়ের এই খাসিটা। ভাইয়ের সাথে আমরা এখন একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
ভাই, এটা অনেক বড় একটা খাসি ভাই, এটার ওজন আনুমানিক কত হইতে পারে?
জি, মোটামুটি 26 কেজি।
26 কেজি মাংস হইতে পারে। হ্যাঁ দর্শক, 26 কেজি মাংস হইতে পারে আনুমানিক। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 22.5।
22,500 টাকা ওনার চাওয়া দাম। বেচা কিনা কত ভাই?
ওই 22.5।
22.5-এ। দর্শক, 22,500 টাকা হলে আপনারা এই বড় খাসিটা নিতে পারবেন দিনাজপুর জেলার এই বিরল উপজেলার বিরল হাটের গরু ছাগলের হাট থেকে। আমরা আপনাদেরকে বড় বড় খাসি ছাগলগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের খামারের ভিডিওর পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন গরু এবং ছাগলের হাটের তথ্য আপনাদেরকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। উত্তরবঙ্গের সকল গরু হাটের তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনি পেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।